প্রথমবারের মতো লালন মেলায় ঘুরতে আসা, সাথে ছিল ভরপুর খাওয়া দাওয়া আর সেই লেভেলের অ্যাক্টিভিটিস। তবে খাওয়া দাওয়া বলতে আপনারা যেটা গেস করছেন আসলে সেটা না, তবে কি খেয়েছিলাম সেটা তো জানাবই। সেই সাথে সিনিয়র ভাই আর বন্ধুদের সাথে জমজমাট এই লালন মেলায় নতুন নতুন সব এক্সপিরিয়েন্স, সেই লেভেলের ঘোরাঘুরি আর চারপাশের রঙিন জগৎ, সবকিছু মিলিয়ে দিনটা যে কি অস্থির লেভেলের জোশ ছিল বলে হয়তো বা বোঝানো যাবে না, তবে দেখিয়ে বোঝানো যাইতে পারে। তো চলেন আর বক বক না করে শুরু করা যাক। সকালবেলা বের হয়েছিলাম কুষ্টিয়ার লালন মেলায় ঘুরতে যাওয়ার জন্য, তবে সবাই একত্রিত হইতে হইতে প্রায় দুপুর হয়ে যায়। এরপর আমরা পাবনা শহর থেকে অটোতে করে চলে আসি ঘাটের দিকে। বেসিক্যালি নৌকায় যাওয়ার প্ল্যান ছিল আমাদের। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে অনেক বেশি রোদ ছিল এই সময়ে। এই যে দেখেন কাশফুল, যদিও নদীর মধ্যে আরো বেশি ছিল নদীর পাড় থেকে। যাই হোক, এরপর আমরা ঘাটে চলে আসি। এখানে কিছু সময় পরপরই নৌকা যাওয়া আসা করে, তবে নৌকা লোকজন দিয়ে ভর্তি না হওয়া পর্যন্ত ছাড়ে না। এরপর একটা নৌকা আসে আর আমরা উঠে যাই নৌকাতে। নৌকায় আমাদের মতো আরো অনেকেই ছিলেন যারা লালনে যাচ্ছিলেন। মাথা ফাটা রোদের মধ্যেই সবাই বসেছিলাম নৌকাতে। এরপর আমরা শিলাইদহ ঘাটে চলে আসি। শিলাইদহ ঘাট থেকে একটা ভ্যানে করে আমরা আলাউদ্দিন নগরের দিকে যাওয়া শুরু করি। এই যে দেখেন শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি, আমরা রবীন্দ্র কুঠিবাড়ির পাশ দিয়েই যাচ্ছিলাম। এরপর মেবি এটা কুষ্টিয়ার শিল্পপতি আলাউদ্দিন আহমেদ পার্কের একটা অংশ, বেশ দৃষ্টিনন্দন একটা বিল্ডিং। বেশ কিছুক্ষণ পর আমরা আলাউদ্দিন নগর বাজারে চলে আসি। এখানে আসার মেইন রিজন দুপুর হয়ে যাওয়ায় খাওয়া দাওয়া করতে হবে, এজন্য হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খাবার অর্ডার দিয়ে দেই। বেশ অনেকগুলো আইটেমই পাওয়া যায় এই হোটেলে, তবে আমি এর মধ্যে খাসির চুইঝাল নিয়েছিলাম, সেই সাথে মাছ ভর্তা, ডাউল এগুলাও ছিল। হোটেলের নাম সততা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা আলাউদ্দিন নগর বাজারের পাশেই একদম। খাবারগুলো অনেক বেশি ভালো এমন না, আবার খারাপও না, টেস্ট এভারেজ। সবাই যে যার মতো খাওয়া দাওয়ায় ব্যস্ত। এদিকে আমার খাবার শেষ করে দেখলাম এই হোটেলে মিষ্টি জাতীয় বেশ কিছু খাবার পাওয়া যায়, ভাবলাম ট্রাই করে দেখা যাক। এখান থেকে আমি একটা ফিরনি নিয়েছিলাম, 40 টাকা দাম ছিল, তবে টেস্ট কিন্তু বেশ ভালো, আমার কাছে অনেক মজা লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাই। এবার যাব আমাদের মেইন ডেস্টিনেশন লালন মেলায়। এখান থেকে অটোতে উঠি, দেন বেশ কিছুক্ষণ জার্নির পর চলে আসি লালন মেলায়। Finally for the first time লালনে শুরু হয়ে গেছে বিখ্যাত lalon mela, যেখানে মাদক সেবনের জন্য প্রশাসনের থেকে অনুমতিও চাওয়া হয়েছিল।
গাঁজা বন্ধ হয়ে গেলে আর লালন শাহ মাজারে 30 জন লোক আছে।
এই ক্লিপটা তো অনেক বেশি ভাইরাল হয়েছিল, আপনারা হয়তো বা অনেকেই দেখে থাকবেন। 17ই অক্টোবর 1890 এই দিনেই নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন লালন শাহ। এটাকে কেন্দ্র করেই কুষ্টিয়ার সিউড়িতে 3 দিন ব্যাপী এই মেলার আয়োজন করা হয়, যেটা এবার হচ্ছে 17, 18 আর 19 অক্টোবর। যাই হোক, লালন মেলায় এসেছি বেশ কিছু এক্সপিরিয়েন্সের জন্য। প্রথমেই আমরা ভাবলাম লালন শাহের মাজারের দিকে যাই, আর এই দিকটায় মাজারের আশেপাশে অনেক বেশি সাধু সন্ন্যাসী, পাগল ভক্ত, দর্শনার্থী দিয়ে পুরো ভর্তি।
এই যে এইটা হচ্ছে lalon শাহের মাজার, চারপাশে কিন্তু প্রচুর লোকজন বসে আছে। এই দিক থেকে ঘোরা শেষে মাঠের ওই পাশে যাব একটু পরে, আর যা ঘটনা ঘটার ওই দিকেই কিন্তু ঘটে। লালনের গেটের একদম সামনেই বেশ কিছু দোকান আছে, এখানে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র থেকে শুরু করে হরেক রকমের জিনিসপত্র পাওয়া যায়। এগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। দেন চলে আসি স্টেজের এই সাইডটায়। এখানে বিভিন্ন রকমের স্টল ছিল, সাথে ছিল এই মেলার মূল আকর্ষণ, যেটা দ্বারা সবাই ডিফাইন করে কুষ্টিয়াকে। তবে এসব ভিডিও করা ওইভাবে যায় না, তারপরও কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম। যদিও আমরা এখানে এসেছিলাম lalon কেন্দ্রিক সংস্কৃতি দেখতে, কিন্তু বাস্তবতা হচ্ছে এখানকার সবকিছুই মাদক কেন্দ্রিক, যেটাকে এখানকার সাধু সন্ন্যাসীরা বলে সিদ্ধি। সারা দেশে এমনকি বিদেশ থেকেও এখানে lalon ভক্তরা আসে ঠিকই, কিন্তু তার একটি বড় অংশ আসে এক ধরনের গাছের শুকনা পাতার জন্য। এই যে ঝুপড়িগুলো দেখছেন, এর মধ্যেই একদম ওপেন টানাটানি হচ্ছে শাকসবজি। যাই হোক, এদিকে আর না থাকাই ভালো। এরপর স্টেজের সামনের দিকে যাই, সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম। সময় যত যাচ্ছিল লোকজনের সমাগম ততই বাড়ছিল। এই পাশে তালের রস বিক্রি করছিল, যদিও এটা তারই না, কাঁচা রস। মুসাব্বির ভাই এক গ্লাস খেয়ে দেখলেন কেমন লাগে। এরপর কিছু গ্রুপ পিকচার তুলে চলে আসি বক্সিং এর দিকে। হাবিব খুবই এক্সাইটেড ছিল, ও নাকি একদম নেক্সট লেভেলের বক্সিং জানে। দেখা যাক কত স্কোর তুলতে পারে।
কত বার হয়?
যাই হোক, আস্তে আস্তে কিন্তু মেলা জমজমাট হয়ে উঠছিল। আর আমাদের প্ল্যান ছিল সন্ধ্যার মধ্যেই বের হয়ে যাওয়ার মেলা থেকে, কারণ রাতের দিকে আরো বেশি ভিড় হবে। এরপর এই নৌকা রাইডের দিকে আসি। বেশ ভালো একটা সময় কেটেছে, সেই সাথে নতুন নতুন কিছু জিনিস দেখলাম যেগুলো শুধু শুনে এসেছি এতদিন। আপনারা আপনাদের লালন মেলায় ঘুরতে আসার কোনো এক্সপিরিয়েন্স বা ফানি কোনো ইনসিডেন্ট থাকলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।